আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওটা হলো জিকির। জিকির সম্পর্কে আজকে আমাদের এই আয়োজন। তার আগে একটি কথা, আপনি যদি আমাদের মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দিন প্রচারে এই চ্যানেলের ভিডিওগুলো ইসলামকে প্রচার করার উদ্দেশ্যে আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন আল্লাহ সুবহানাহু তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি জিকির শিখিয়ে দেন যেই জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া আর কেউ জানবে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে বিভিন্ন সময়, বিভিন্ন কৌশলে, বিভিন্ন অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করতেন। তেমনই ছিল এই প্রশ্নটা। তিনি এমন একটা জিকির চেয়েছেন যে জিকিরটা অন্য কেউ করেনি। সকাল, দুপুর, বিকাল, উঠতে, বসতে, চলতে, ফিরতে ইত্যাদি, মোট কথা সে যেন সব সময় যেন এই আমলটা করতে পারেন। কিন্তু এখানে রব্বুল আলামিনের শর্ত জারি করলেন, যে জিকিরটা শিখতে চায় সেই জিকিরটা যেন অন্য কেউ না করে, এমন এক জিকির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আরজ করলেন, হে আমার রব, আমি তো এমন একটা জিনিস চাইতেছিলাম যা একমাত্র আমাকে দান করা হবে। এরশাদ হইল, হে মুসা, সাত তবক আসমান এবং সাত তবক জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা পাল্লায় নিচের দিকে ঝুঁকিয়া যাইবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই বেশির থেকে বেশি জিকির করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।